আর এই সরাসরি কথা বলে এই সব জানার আছে আমাদের কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আপনাকে আলহামদুলিল্লাহ ভাই আজকে দেখা যাচ্ছে ভাই ইউনিক আজকে শুধু ইউনিক না একেবারে ফাটাফাটি একটা বাম্পার অফার দিয়ে দিব অফার দিয়ে দিবেন বাম্পার অফার শুরুতে বছরের শুরুতে বছরের শুরুতে আচ্ছা তাহলে তো আজকে তো ধামাকা ধামাকা থাকবে এই এই আজকে কালেকশন আজকে চারটা ভিডিও দিব আর অনেক মডেল আছে আমাদের আর পাশে দোকান আছে ওই পাশে আরো আছে কতগুলো ভিডিও একসাথে দিলে আপনাদের দেখতে প্রবলেম হয় তাই এই তিন দুইটা মডেলের ভিডিও দিব একটা মডেলের তিনটা কালার হবে আর একটা মডেলের দুইটা কালার হবে আচ্ছা এই শুধুমাত্র এটার ভিডিও থাকছে আচ্ছা তাহলে শুরু থেকে আমরা দেখি প্রথমে আমরা যেটা দেখাবো সেটার মডেল হচ্ছে হ্যাঁ এটা ব্ল্যাক কালার তিনটা কালার হবে তিনটা কালার অ্যাশ ব্লু ব্ল্যাক তিনটা কালারই তিনটা কালার হবে মডেল হচ্ছে F9 যে যেখান থেকে ফোন দিবেন অবশ্যই ফোন দিয়ে বলবেন F9 F9 হ্যাঁ জি প্রথমেই আগে প্রাইসটা বলে দিই অনেকে প্রাইস দেখার জন্য বসে থাকে পুরো ভিডিও না অনেকে এই বিষয়গুলো জানে তারা শুধু প্রাইসটা জানতে চায় তো তাদের জন্য প্রাইসটা আগে বলে দিই এটা প্রাইস ছিল 85500 টাকা আমরা 10500 টাকা ডিসকাউন্ট দিয়ে একেবারে পঁচাত্তর হাজার টাকা মানে শুরুতে বছরের শুরুতে দশ হাজার ডিসকাউন্ট দশ হাজার ডিসকাউন্ট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ পঁচাত্তর হাজার টাকা মাইলেজ কত যাবে মাইলেজ যাবে ষাট থেকে সত্তর কিলো এখন গাড়ির কোয়ালিটি দেখেন আচ্ছা এখন গাড়ির কোয়ালিটিটা দেখে ষাট থেকে সত্তর মাইলেজ যাবে হ্যাঁ এটা আটচল্লিশ ষাট এবং বাহাত্তর ভোল্ট তিনটা ভোল্টেজে কাজ করবে আচ্ছা ডিজিটাল স্পিড মিটার থাকবে যেখানে আপনার স্পিড ব্যাটারি লাইফ এবং কিলোমিটার সবকিছু দেখতে পারবে এ টু জেড এ টু জেড এবং সামনে পিছে ডানে বামে ইন্ডিকেটর দেয়া আছে ব্রেক লাইট দেয়া আছে ইন্ডিকেটরটা হ্যাঁ এটা ইন্ডিকেটর এটা হেডলাইট এটা হেডলাইটের আছে একটা প্রজেকশন লাইট আছে প্রজেকশন লাইট আচ্ছা এটা হচ্ছে হেডলাইট এটাকে ভ্যাস ভ্যাসপার মডেল সামনে হাইড্রোলিক ব্রেক থাকবে টিউবলেস টায়ার চোদ্দ তিনশো অনেক মোটা একটা টায়ার হবে অনেক মোটা টিউবলেস টিউবলেস আচ্ছা টায়ারটা অন্তত দেড় থেকে দুই বছর চালাতে পারবেন দুই থেকে আরো টায়ার যদি কোনো সমস্যা আপনাদের কাছে পার্স এবং হচ্ছে আপনার যে কোনো সার্ভিস লাগলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন মোটরের কয়েল বাঁধা বলেন ব্যাটারি তৈরি করা বলেন এবং ব্যাটারি সার্ভিস যা কিছু লাগে আমরা সার্ভিস মানে যাবে টাকা টাকা ডিসকাউন্ট এটা কিন্তু অনেক একটু বড় সাইজের আবার একটা ছোট সাইজের একটা ভ্যাস মডেল এর আমার পছন্দের মনে সুন্দর একটা মডেল যেটা এটা আপনার খুব সহজে ইউজ করতে পারবেন এবং খুব লং টাইম দীর্ঘ টাইম এটা ইউজ করতে পারবে তাহলে আপুরাও ইউজ করতে পারবে আপুদের কালারও কিন্তু আছে সবার কালারই আছে সবাই ইউজ করতে পারবে দুইজন অনায়াসে চলাফেরা করতে পারবে পিছনে সিট আছে হ্যাঁ এবং এটার গাড়িটা একটু বড় সাইজের হওয়াতে কিন্তু সবকিছু একটু হেভি হেভি জিনিসপত্র ইউজ করা গেছে আচ্ছা আচ্ছা এই সিটের নিচে কিন্তু একটা স্পেস থাকবে ব্যাটারি এখানেও রাখা যাবে এখানেও রাখা যাবে চাইলে কি মাইলেজ বাড়াতে পারবে চাইলে মাইলেজ ১২০ কিলো পর্যন্ত করতে ১২০ কিলো করা যাবে হ্যাঁ প্রাইস তখন একটু বেড়ে যাবে তখন প্রাইসটা একটু বেড়ে যাবে বেড়ে যাবে পিছনে ব্যবহার করা আছে 1000 ওয়াট মোটর 1000 ওয়াট পিছনে বসার জন্য দেখেন একটা কিন্তু বাফার দাও আছে বুঝতে পারবেন এখানে একটা ব্যাক রেস্ট দেয়া আছে ব্যাক দেয়া আছে এবং কি পিছনে কিন্তু লাইট দেওয়া আছে আচ্ছা ব্রেক লাইট পিছনে যে বসবে সে কিন্তু পা রাখবে যে এখানে এখানে আবার একটা ফোল্ডিং পা দেওয়া আছে আলাদা করে দেওয়া আছে

এখনো ব্যাটারি ইনস্টল করা হয়নি আচ্ছা ডিজিটাল মিটার ডিজিটাল মিটার একেবারে পুরো বাইক এ টু জেড বলতে হবে না আপনারা যারা ইলেকট্রিকের ভিতরে বাইক চাচ্ছেন দেখেন আমি কিন্তু বসার পরে এখনো একজনের এখন কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লাখ দশ হাজার এক লক্ষ দশ লাইটটা দেখছেন ভাই বিশাল বড় কিন্তু লাইট মানে একদম যদিও যতই অন্ধকার হোক একদম এবং টপ স্পিড কিন্তু

এই যে এম সাইকেল যারা একেবারে সাইকেলের মধ্যে নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য আপনার বাচ্চা স্কুলে যায় কলেজে যায় শুধু পেডেল সাইকেল দিয়ে যায় যে খুব কষ্ট হয় সামনে গরমের দিন আসতেছে ঘেমে যাবে খুব কষ্ট হবে তাদের জন্য এই সাইকেলটা পুরোই সাইকেল কিন্তু ইলেকট্রিক এটা কি দেখে বোঝা যায় এটা একটা ইলেকট্রিক চার্জ দিতে খরচ হবে 10 টাকা কিন্তু মাইলেজ পাবে চল্লিশ থেকে ৫০ কিলোর মতো চল্লিশ থেকে 40 থেকে পঞ্চাশ পারবে হ্যাঁ

তিন বছরের বাচ্চা একদম বাচ্চাদের এটা কি আর ওয়ান ফাইভ নাকি ভাই আর ওয়ান ফাইভ তিন বছরের বাচ্চা আচ্ছা এটা যারা যাদের বাচ্চা আছে বাচ্চাদেরকে নিয়ে যেতে চাচ্ছেন অল্প টাকার মধ্যে এটা নিতে পারেন এটার প্রাইস ফিক্স ন হাজার নয়শো টাকা আচ্ছা মাইলেজ কতটুকু দিবে ভাই মাইলেজ দুই থেকে তিন ঘন্টা চলবে দুই থেকে তিন ঘন্টা চলবে আচ্ছা এটা আরেকটা আছে আর ওয়ান ফাইভ হ্যাঁ সুপার লেটেস্ট মডেল লেটেস্ট মডেল এগুলা সব লেটেস্ট মডেল আচ্ছা এখন আমি আপনাদের এটার ভিডিও আমি পরে দেব এখন আমি আপনাদের স্কুটিগুলো দেখাই স্কুটিগুলো এই যে এই যে একটা দেখেন একটা फटाफटি একটা মডেল যেটা মডেল হচ্ছে ইgor এই হ্যাঁ একেবারে কমলা কালার কমলা উইথ ব্ল্যাক সাথে আছে গ্রে একেবারে फटाफटি একটা কালার আর কোয়ালিটিফুল হ্যাঁ পুরোটা লাইট জ্বলবে আপনারা যাবেন না তাহলে R15 এর যে রকম লাইট থাকে প্রজেকশন লাইট টাইপের ওইরকমই এটা জ্বলবে ওরকম লাইট পুরো

এটা অনেকে ভিডিওতে দেখে ভাই এটার প্রাইসটা আবার একটু বলে দেবো। এটার প্রাইস হচ্ছে 1 লক্ষ 10000 ডিসকাউন্ট দিয়ে 1 লক্ষ টাকা করে দেওয়া যাবে। 1 লক্ষ টাকা রাখা হবে? মাইলেজ পাবেন আপনার 70 কিলো। 70 কিলো। কেউ চাইলে 12টা পারবেন এটা কিন্তু খুবই সুন্দর একটা হুন্ডা একেবারে যদি আপনারা কেউ বসেন মনে হবে এটা রাজogi একটা হুন্ডারকে। চাইলে কিন্তু তিন 4 জনে ফ্যামিলি নিয়ে যেতে পারবে এখানে একজন এখানে একজন এখানে একজন তিন জোর বসতে পারবে। আপনাকে ম্যাক্স বাইক দেখায় আচ্ছা এটা হচ্ছে আপনার ম্যাক্স বাইক বলি আমরা।

শহরের ভিতরে চালাতে চাইছেন অল্প এবং ছোট মানে সিম্পল দেখানোর কিন্তু অনেক সুন্দর ভাই এটা কিন্তু ফুল ডিজিটাল ডিসপ্লে এখানে সব কিছু শো করবে আচ্ছা আচ্ছা তাদের জন্য এই বাইকটা কিন্তু মাইলেজ কত এটা কমফোর্টেবল এটাও 70 80 কিলো মাইলেজ চাইলে বাড়াতে পারবেন 120 কিলো করে নিতে প্রাইস কত চাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 95000 টাকা 95000 টাকা ফিক্স প্রাইস এটা প্রাইস ফিক্স বলেছেন জি আচ্ছা এটার কালার এটা এটা ভিন্ন না না এটা আরেকটা মডেল এটা হচ্ছে উলফ 9 উলফ 9 হ্যাঁ এটা উলফ 9 এটা বাম্পার সহ একটা আছে বাম্পার সারা একটা আছে যারা বাম্পার সহ নেবেন তাদের বল তাদের মডেলটা হচ্ছে উলফ 9 আর বাম্পার ছাড়া যেটা সেটা উলফ 4

আরো কয়েকটা মডেল এর থ্রি হুইলার আছে আমাদের পাশে আরো একটা দোকান আছে সেখান থেকে আপনাদেরকে দেখাতে হবে আমরা চাচ্ছি না এতগুলো একবারে একটা ভিডিওতে উঠায় দিতে আপনাদের অনেক সব ধরনের আপনাদের ইলেকট্রিক সাইকেল গুলো আছে ইলেকট্রিক সাইকেল একেবারে তিন বছরের বাচ্চা থেকে আশি বছরের বুড়া পর্যন্ত সবার জন্য আমার কাছে পাবেন আচ্ছা তা এই ধরনের সাইকেল গুলো নিতে হলে অবশ্যই আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার আছে আপনারা চাইলে যোগাযোগ করবেন আর প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্স নাকি আসলে কিছুটা অর্ডার করবেন আসলে সেটা এখন ডিপেন্ড করবে তাদের উপরে হয়তো অনেক সময় দেখা যায় মাদ্রাসার স্টুডেন্ট অনেক সময় মাস্টার অনেক সময় শিক্ষক অনেক সময় হচ্ছে যে দেখা যাচ্ছে ডিজেবল পার্সন বিভিন্ন মানুষের জন্য আমাদের বিভিন্ন সার থাকে যারা ডিজেবল পার্সন আছেন তাদের জন্য আমরা চেষ্টা করব কিছু অনার করে দেওয়ার আচ্ছা তো ভিও আপনারা কিন্তু আসলে সানিভের কথাগুলো বুঝতে পারছেন যারা আসলে স্টুডেন্ট আছে বা মাদ্রাসার ছাত্র তাদের জন্য কিছুটা অনার করে উনি কিন্তু আসলে সবসময় কিন্তু ভিডিও দেখে যদি কেউ আসে যে বলে যে আমরা ভিডিও দেখে আসে অবশ্যই কিন্তু তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করবে তো অবশ্যই বছরের শুরুতেই কিন্তু দশ হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়েছে তা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বাইরে এখানে আসবেন আপনাদের প্রয়োজন করলে অবশ্যই আসবেন তো আজকে জন্য পর্যন্ত নেক্সট আমার কোনো ভিডিও দেখবে আসসালাম আলাইকুম